Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি এই এক বাটি ওটস দিয়ে একটা হেলদি breakfast রেসিপি দেখাবো আমি। সেটা হচ্ছে ওটস দিয়ে খিচুড়ি, যেটা আপনারা সকালে ব্রেকফাস্টেও করতে পারেন, রাতের ডিনারেও করতে পারেন। আর যারা ওয়েট লস করছেন তাদের জন্য দুপুরবেলা বা লাঞ্চেও এটা আপনারা নিতে পারেন। আর এই হেলদি রেসিপি বানানোর জন্য যেসব উপকরণগুলো নিয়েছি সেটা হলো, আমি এখানে গাজরকে টুকরো করে কেটে নিয়েছি, এখানে আমি ঝিঙে টুকরো করে নিয়েছি সিজনের দেখে এটা আমি টমেটো কুচি করে নিয়েছি, আর এখানে নিয়েছি ভুট্টা কর্ন, আর এটা নিয়েছি আমি বরবটি, মটরশুঁটি জলে ভিজিয়ে রেখেছি, এখানে নিয়েছি মুগ আর মুসুর ডাল এরকম আধ বাটির থেকে একটু বেশি, এখানে নিয়েছি আইটিসির অর্গানিক ঘি, যেটা খুব হেলদি। আর এই অর্গানিক ঘিটা দেখতেও দেখুন একদম পুরো গাওয়া ঘি, আর এটা খুব উপকারী শরীরের পক্ষে, সব হেলদি জিনিস দিয়ে বানাচ্ছি আমি এখানে। আর এখানে নিয়ে নিয়েছি চিনি সামান্য পরিমাণে, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে নুন নিয়ে নিয়েছি, আর নিয়েছি আদা কুচি, আর এখানে আমি নিয়ে নিয়েছি এক বাটির কাছাকাছি ওটস, আর এখানে নিয়েছি কারি পাতা। এবার আমি এবার প্রসেসে ফিরে যাচ্ছি। এটি আমি আইটিসির অর্গানিক ঘি দিয়েই বানাবো, এখানে কোনো তেলই ব্যবহার করব না। আমি এখানে এক চামচের মতো ঘি দিয়ে নিলাম, গাওয়া ঘি। আর এই গাওয়া ঘিটা একদম একটু হলুদ কালারের আর খুব সুন্দর গন্ধ একদম। এবার আমি এর মধ্যে আমি সামান্য জিরে ফোড়ন দিয়ে নিলাম, গোটা জিরে ফোড়ন দিলাম, আর দিচ্ছি আমি এখানে তেজপাতা। আর এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহার করব না, এখানে আমি দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার যখন এটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসবে এই ফোড়নের, ঘি আর এই ফোড়নের গন্ধটা, এটা ভাবাই যাচ্ছে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসবে, তখন আমি এর মধ্যে পেঁয়াজের কুচিগুলোকে দিয়ে দেব। এবার পেঁয়াজের কুচিগুলো আমি বেশ কিছুক্ষণ ধরে একদম লাল করে ভেজে নেবো এটা। তো আজকে যারা প্রথম আমার এই রেসিপিটি দেখছেন বা আমার এই চ্যানেলে ভিজিট করছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে যেতে পারেন, আর যদি ভালো লাগে এই রেসিপিটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার কোনো নতুন ভিডিও ছাড়ব বা রেসিপি ছাড়ব, সবার প্রথম আপনার কাছে আমার এই রেসিপি বা ভিডিওটি পৌঁছে যাবে। আমি এখানে সব রকমের ভিডিও দিয়ে থাকি। তো এবার আমি পেঁয়াজগুলোকে খুব লাল করে ভেজে নিচ্ছি। আর যারা ফেসবুক থেকে আমার এই রেসিপিটা দেখছেন তারা একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন।
পেঁয়াজ কুচিগুলো যখন এই পর্যায়ে ভাজা হয়ে আসবে তখন আমি এর মধ্যে সবজিগুলো সব দিয়ে দেবো। এর মধ্যে রয়েছে গাজর কুচি, বরবটি কুচি, এখানে হচ্ছে ভুট্টা, কর্ন যেগুলো সেইগুলো, আর দিয়ে নিচ্ছি আমি ঝিঙেটা পরে দেবো। ঝিঙেটা দিয়ে জল বেরিয়ে যেতে, তাই জন্য ঝিঙেটা আমি এখন দিলাম না। তো আপনারা ঝিঙাটা নাও দিতে পারেন। আমি এখানে সিজনের সবজি ঝিঙে সেটা দিলাম। এর মধ্যে আপনারা কুমড়োও দিতে পারেন, খুব টেস্ট হয় কুমড়ো দিলেও। আলুও দিতে পারেন, কারণ আমি এটা পরে শেষে আলু দেবো, আমি সেটা সিদ্ধ আলু দেবো। এখানে আমি কিছুটা কারি পাতা দিয়ে নিলাম। কারি পাতাটা আপনারা ফোড়নও দিতে পারেন, কিন্তু আমি ফোড়নে দিইনি, এখানেই আমি কারি পাতাটা দিলাম। ফোড়নের একরকম স্মেল আর এরকমভাবে দিলে আর একরকম স্মেল। এবার আমি যেই মটরশুঁটিগুলো ভিজিয়ে রেখেছিলাম গরম জল দিয়ে, এগুলো আমার সারা বছরের স্টোর করা থাকে, সেগুলোকেও দিয়ে দিলাম আমি এর মধ্যে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো এখানে সামান্য চিনি দিয়ে নিলাম। নুনটা আমি এখন দেব না, নুনটা আমি শেষে যখন আমি জল দেব সেই আন্দাজ বুঝে নুনটা দেবো। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি মুগ ডাল, মুসুর ডাল খুব ভালো করে ধুয়ে তিন চারবার ধুয়েছি, ধুয়ে সেটাকে এরকমভাবে বাটিতে উঠিয়ে নিয়ে রেখেছিলাম, সেটাকে আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম। প্রত্যেকটা হেলদি জিনিস আমি এর মধ্যে দিয়ে আমি এই খিচুড়িটি বানাবো। আর এবার আমি এই মুগ ডাল আর মুসুর ডালটাকে এই সবজিগুলোর সঙ্গেই ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। এখানে তিন চার মিনিট বা দু তিন মিনিট নাড়াচাড়া করলেই এটা হবে। এভাবেই দু তিন মিনিট মতো এটা নাড়াচাড়া করে নিতে হবে। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে করতে হবে, এটা হাই ফ্লেমে করা যাবে না। এর মধ্যে আমি আন্দাজ মতো হলুদ দিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে গ্রিট করা আদাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো করে মিক্সড করে দিচ্ছি। আর এরকম লো টু মিডিয়াম ফ্লেমে এটাকে ভাজাও করে নিচ্ছি এর সাথে। এভাবে এটা আমি কিছুক্ষণ ভাজা করে নেব, যাতে সব কিছু ফ্রাইও হয়ে যায়। আর খুব কম পরিমাণে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। এটা দিলাম একটু কালার আসবে আর এটা দেখতে একটু লোভনীয় হবে এর জন্য। এবার খুব ভালো করে মিক্সড করে ভেজে নিচ্ছি। এর মধ্যে সে প্রথমে যেটুকু ঘি দিয়েছিলাম, আর এখানে আমি কোনো রকমভাবে কিছু দেব না। এবার একটু আন্দাজ মতন আমি চিনি দিলাম। আমার একটু এই খিচুড়ির মধ্যে মিষ্টি মিষ্টি ভাব ভালো লাগে। আপনারা যারা হেলদি আরও হেলদিভাবে খেতে চান তাহলে আপনারা চিনি দেবেন না, সামান্য গুড় দিতে পারেন। একটু দিলে কী হয়, খুব খেতে ভালো লাগে এটা। সামান্য গুড় বা একটু বাতাসা দিয়ে দিতে পারেন।
এবার খুব ভালো করে এটা মিক্সডও করছি আর ভাজাও হয়ে যাচ্ছে এর মধ্যে। যখন এতটা ভাজা হয়ে যাবে আমি তখন ঝিঙের যে টুকরোগুলো রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো আমার এই গরমের সবজি দিয়ে যেহেতু আমি এই ওটসের খিচুড়িটা বানাচ্ছি, তো ওই ঝিঙেটা তো গরমেরই একটা খুব ভালো একটা জল জল সবজি, যেটা আমাদের শরীরে অনেকটা জলের ঘাটতিও পূর্ণ করে ঝিঙের একটা সবজি। তো আমি ঝিঙেটাকেও দিয়ে দিলাম এর মধ্যে, দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। তো এর মধ্যে কুমড়ো দিলেও খুব সুন্দর একটা টেস্ট হয়। আমি কুমড়ো দিয়েও করি, আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি আপনারা এর মধ্যে দিতে পারেন। এবার এটা লো টু মিডিয়াম ফ্লেমে এরকমভাবে ধীরে ধীরে এটাকে ভেজে নিচ্ছি, আর লক্ষ্য রাখছি যে তলায় যাতে লেগে না যায়। এভাবে একটু ভেজে নিলে দেখতেই পাচ্ছেন এর মধ্যে সেবার তলায় সেরকম ঘি নেই, একদম সামান্য কিছু দিয়েই করছি এটা, যে খুব বেশি এটা যাতে অয়েলি না হয়। এবার আমি আন্দাজ মতো জল দিয়ে নিলাম, যাতে ডালটা ফুটেও আসে, সবজিগুলো খুব সুন্দর করে বয়েল হয়ে যায়। খুব ভালো করে এটা একটু নেড়ে দিলাম। তলায় যেটুকু লাগো লাগো হয়েছিল সেগুলোকেও সুন্দর করে এটা হাতা দিয়ে ঘুরিয়ে নিলাম। এইবার আমি পরিমাণ মতো নুন দিয়ে নিচ্ছি, কারণ ওটস তো খুব হালকা, সেটাতে সেরকম কিছু প্রয়োজন হবে না যে অনেকটা নুন, কিন্তু এই সবজিতে যতটা নুন দেওয়া হবে এই ডাল আর সবজির মিক্সটাতে ততটাতেই ওই ওটসটা খুব সুন্দরভাবে হয়ে যাবে। এবার আমি এটা ঢাকা দিয়ে একটু বয়েল করে নেব। দু তিন মিনিট এটা একটু বয়েল করে নেওয়ার পর আমি এটাকে খুলে দেখব। দেখুন কত সুন্দর এটা বয়েল হয়ে গেছে। আর এটা একদম লো ফ্লেমে আমি এটা বয়েলটা করেছি, যেহেতু খুব বেশি জল দিলে একটু পানসা ভাব হয়ে যাবে, একটু মিডিয়াম জল দিয়েছি দেখেছেন, তার মধ্যে আমি এভাবে লো ফ্লেমে এটাকে বয়েল করে নিয়েছি। এখান থেকে তিন চার মিনিট লেগেছে বয়েল করতে। এবার আমি এর মধ্যে এই যে আমি বলেছিলাম আমার কাছে সিদ্ধ আলু করা রয়েছে, আমি সেই সিদ্ধ আলুটা এর মধ্যে দিয়ে নিলাম। আপনারা দিতেও পারেন না দিতে পারেন, তা আমার একটু খিচুড়ির মধ্যে একটু ভালো লাগে, তা আমি একটু সিদ্ধ আলুটাকে টুকরো করে কেটে এর মধ্যে মিক্সড করে দিলাম। এবার আমি এখানে একটা আমার সিক্রেট মশলা সেটা দেব, সেটা হচ্ছে ধনে, গোটা ধনে, গোটা জিরে আর গোটা মৌরি হালকা করে ভেজে আমি এটা একটা মশলা বানিয়ে রেখে দিই। নানা রকম সবজির মধ্যে দিই যেখানে বিশেষ প্রয়োজন। এখানে এই মশলাটুকু আমি এর মধ্যে দিচ্ছি, ওপর দিয়ে দিয়ে দিলাম। এখানে কোনো গরম মশলা ইউজ করব না আমি, কেননা এই মশলার গন্ধটাই এত সুন্দর, এটাতে একটা খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এবার দেখে নিলাম গাজরটা ঠিকঠাক বয়েল হয়েছে কি না। যখন দেখবো যে গাজরটা এরকম ঠিকঠাক বয়েল হয়ে গেছে, এবার এর মধ্যে আমি কি করব, যে এক বাটি ওটস রেখেছিলাম, এবার আমি ওটসটা এর মধ্যে মিক্সড করে দেবো।
এবার মিক্সড ওটসটাকে এর মধ্যে মিক্সড করে দিচ্ছি। এটা বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটু ফুটে উঠলেই রেডি আমাদের ওটসের খিচুড়ি। এভাবে আমি এটা একদম ভালো করে মিক্সড করে নেব। এবার আমি কন্টিনিউ এটাকে একটু নাড়া দেবো যাতে এর মধ্যে খুব ভালোভাবে মিক্সড হয়ে যায়। আর এটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি, এটা ফুটছেও। আর এটা একটা অসাধারণ একটা খাবার। এই ওটসের খিচুড়িটা খুব মজা করে খান। এই খিচুড়িটা ওটস দিয়ে তৈরি, ফাইবারে ভরা, সবজি দেওয়া, প্রোটিনের চাহিদা মিটবে। হাই ব্লাড প্রেশার যাদের আছে তাদের তারাও এটা ট্রাই করতে পারেন। শুধু হেলদি নয়, টেস্টিও বটে।
অবশ্যই খেয়ে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর যারা ওয়েট লস করতে চাচ্ছেন তাদের পক্ষে তো খুবই ভালো, আপনারা দুপুরবেলা লাঞ্চে এরা ব্যবহার করতে পারেন। এটা খুব টেস্টিও। দেখুন হয়ে গেছে আমার হেলদি ওটস খিচুড়ি। এটা আমরা মর্নিংয়ে খেয়েছি, তো আপনারা ডিনারে করতে পারেন, লাঞ্চেও করতে পারেন। এটা টিফিনেও নিয়ে যেতে পারেন বা টিফিনেও দিয়ে দিতে পারেন, বাচ্চাদেরও দিতে পারেন। কারণ এটা শুধু হেলদি নয়, এটা খাওয়ার অনেকক্ষণ পর্যন্ত আর খিদে পাবে না, যেহেতু এটার মধ্যে খুব ভরপুর প্রোটিন, ফাইবার সব কিছু আছে। তো দেখুন কত সুন্দর হয়েছে। আমার আজকের মতন এখানে ভিডিওটি শেষ করছি। দেশ বিদেশ যে যেখান থেকেই আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অফুরন্ত ভালোবাসা। আর আজকের মতো এখানেই, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।